দেখুন, নন সেনজেন কিছু দেশ আছে যে দেশগুলোর প্রতি মাসে কমপক্ষে 800 থেকে 1000 ইউরো স্যালারি হবে আপনার, আপনি যে কোনো কাজই করেন না কেন। সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। এটা মিনিমাম একটা স্যালারি। যারা বাংলাদেশ থেকে যাবেন, আপনি যদি কোনো কাজ নাও জানেন, তাদের স্যালারি হবে এটা। আর বিশেষ করে যারা একটু স্কিলফুল লোক আছেন, তাদের স্যালারি তো আরও বেশি। বিশেষ করে যারা শেফ অথবা কুক, আপনি একজন ইলেকট্রিশিয়ান, ইঞ্জিনিয়ার, ওয়েল্ডারের কাজ ভালো করতে পারেন, তাদের স্যালারি আরও বেশি। 1200 থেকে 1500 ইউরোর উপরে আপনি ইনকাম করতে পারবেন। আর যারা কোনো কাজ জানেন না, তাদের স্যালারি 800 ইউরো, যা বাংলা টাকায় কনভার্ট করলে 1,10,000 থেকে 1,15,000 টাকার মতো হতে পারে। এটা কিন্তু অনেক একটা হাই স্যালারি। যথাযথ অনেক দেশ আছে যা আপনাকে এতটা হ্যামস্যাম স্যালারি দেবে না। বিশেষ করে সার্বিয়ার কথা বলেন, ম্যাসেডোনিয়ার কথা বলেন, বসনিয়ার কথা বলেন, সেই তুলনায় এই দেশটার স্যালারি অনেক হাই। এই জন্য সবাইকে বলি, এই মুহূর্তে আপনারা গ্রিক সাইপ্রাসের জন্য ট্রাই করতে পারেন। গ্রিক সাইপ্রাসের জন্য কোনো ধরনের এম্বাসি ফেস করতে হবে না আপনাকে। গ্রিক সাইপ্রাস দেশটি নিয়ে কোন কোন এজেন্সি কাজ করে এটা তো আপনারা অনেকেই জানেন।